কাঁচকলা দিয়েও যে এত সুন্দর কাবাব হয় সেটা আগে জানা ছিল না আমার। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একদম অন্যরকম একটা খাবারের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁচকলার কাবাব। তো আমি কাঁচকলার কাবাব বানানোর জন্য এখানে আমি দুইটা কাঁচকলা আর দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। বড় সাইজের কিন্তু আমার দুইটা কাঁচকলা এখানে, আর মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি। এখন আমি সুন্দর করে আলুটা ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে ভালো মতন ম্যাশ করে নেব। কাবাব খেতে কিন্তু প্রতিটা মানুষই খুব পছন্দ করে, কিন্তু আমি আগে তো জানতাম না যে কাঁচকলা দিয়েও কাবাব বানানো যায়। যখন জেনেছি বানানোর পর থেকেই আমার বাচ্চারা এর প্রেমে পড়ে গিয়েছে, মাঝে মাঝেই বলে মামুনি এটা বানাও। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো কাঁচকলা বানানোর প্রথমে আমি এখানে ব্যবহার করলাম হচ্ছে ভাজা পেঁয়াজ, মানে বেরেস্তা। কাঁচা পেঁয়াজ এখানে দেওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ দিলে খেতে ভালো লাগবে না, বেরেস্তাটা দিলে বেশি মজা লাগে। আর একে একে আমি এর মধ্যে দেবো শুকনা মরিচের গুঁড়া, তারপরে দেব ধনিয়ার গুঁড়া, দেবো এর মধ্যে আদা রসুনের বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, আর দেবো একটু পরিমাণ সয়াবিন তেল এটা মাখানোর জন্য। আর এইটা সবথেকে মোস্ট যে জিনিসটা আমি দেবো সেই জিনিসটা হচ্ছে বিরিয়ানির মশলা। আপনারা এখানে কাবাব মশলাটাও ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় বিরিয়ানি মশলা ছিল, আমি বিরিয়ানি মশলাটাই ব্যবহার করেছি। এখন আমি সুন্দর করে এটা ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে তারপরে কাবাবের সাইজ করে এক এক করে সেগুলো পূরণ করে নেব। কাবাব কিন্তু খুব সুস্বাদু একটা খাবার, ছোট বড় সবাই কিন্তু কাবাব খেতে খুবই পছন্দ করে। তো এইভাবে একবার আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। তো আমার কিন্তু টোটালি মাখানো কমপ্লিট। এখন আমি শুধু এটা পিস পিস করে নেবো, কাবাবের যে সাইজ সে সাইজে আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারেন। তো আমি একে একে এখন প্রতিটা কাবাব এখন সাইজ করে নেব। যারা এখনও কাবাব খান নেই, মানে কাঁচকলার কাবাব, তারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কাঁচকলার কাবাব কেমন লেগেছে। তো অলরেডি কথা বলতে বলতে আমার কিন্তু কাবাব সবগুলো শেপ দেওয়া কমপ্লিট। এখানে কিন্তু আমার অনেকগুলো কাবাব হয়েছে, প্রায় 15টার মতো কাবাব হয়েছে। এখন আমি এটা ভেজে নেব। এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আগে 10 মিনিট এরকম প্লেট সহ ডিপে রাখতে হবে, তারপরে যখন শক্ত হবে তারপরে আপনারা বাটিতে রেখে দিতে পারবেন কন্টেনারের মধ্যে। তো এখন আমি এটা ভাজার জন্য ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়া। যাদের বাসায় বেডগ্রাম নাই তারা অবশ্যই বিস্কুটের গুঁড়া দিয়ে আপনি এটা বানিয়ে নিতে পারবেন। তো এখন শুধু তেলে ভাজার অপেক্ষায়। তো আমি এখন প্রথমে ডিমের মধ্যে দিয়ে তারপরে বিস্কুটের গুঁড়া দিয়ে মাখিয়ে তারপরে এটা শুধু ভেজে নেব। এত মজা খেতে, আসলেই আগে কখনো যারা খাননি তারা একবার হলেও কিন্তু বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন যে আসলে কতটা মজা। তো আমি এক একে এখন সবগুলা কাবাব দিয়ে দেবো তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। যারা আমার পেজটা এখনও ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আমার পেজটা ফলো করে সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন, আপনারা আমাকে উৎসাহিত করবেন। কথা বলতে বলতে আমার সমস্ত কাবাবগুলো ভাজা কমপ্লিট। দেখেন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।